শুধুমাত্র আমার বিড়ালের খাবার সুবিধার্থে এবং খাবার যেন নষ্ট না করে পুরোটা খেতে পারে সেই জন্যই আমি এই কাজটা করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা আমার পিকাচু টুকুসকে অনেক অনেক ভালোবাসা দিয়ে থাকেন আর নানান রকম কোশ্চেনও করে থাকেন। তো আজকে খুব মজার একটা কোশ্চেনের অ্যান্সার আমি দিব। সেটা হচ্ছে, আমি যখন আমার বিড়ালদেরকে খাবার খেতে দিই সবসময় এরকম তিন ভাগ করে বা চার ভাগ করে ছোট ছোট করে গোল গোল করে খাবারটা দিয়ে থাকি। তো এই বিষয়ে আসলে অনেকে অনেক রকম কমেন্ট করে থাকেন যে আপু কেন আপনি এভাবে খাবার দেন, বারবার করে ওদেরকে যখন ভাত খেতে দেন বা মাছ খেতে দেন তখন কেন এভাবে ভাগ করে দেন, এটা কি কোনো নিয়ম, এভাবে দিলে কি কোনো ভালো হয়, এগুলো আপনারা জানতে চান। বিভিন্ন সময় বিভিন্ন কমেন্ট করে, তো সবাইকে রিপ্লাই দেওয়া বা বলা সম্ভব হয় না। তো আজকে ভাবলাম এই টপিকে আপনাদের কাছে আমি ক্লিয়ার করে বলে দিই কেন আমি ভাগ ভাগ করে খাবার দিয়ে থাকি। তো বিড়ালরা সাধারণত যখন খায় তখন খেয়াল করে দেখবেন ওরা হচ্ছে জিভ দিয়ে খাবারটা তুলে মুখের মধ্যে দিয়ে খায়, কারণ ওরা তো হাত দিয়ে খাবার খেতে পারে না, যেহেতু ওরা অবলা প্রাণী। তো সেই জন্য ওরা কি করে, জিভ দিয়ে মুখের মধ্যে খাবার তুলে খায়। তো যখন খাবারটা আপনি ফ্ল্যাটভাবে দিবেন, একটু আর কি শুকনা খাবার, তখন কিন্তু ওরা মুখের মধ্যে তুলে ঠিকমতো খেতে পারে না, এলোমেলো হয়ে যায়, ছড়িয়ে ছিটিয়ে থাকে, পুরোটা প্লেট পরিষ্কার করে ওরা খেতে পারে না। তো সেই জন্য আমি কি করি, খাবারটা যখন একটু শুকনা বা একটু নরম টাইপের খাবার হয় তখন আমি কি করি, ওই খাবারটা সুন্দর করে গোল গোল করে তিন চার ভাগে করে দিই। একটু উঁচু হলে ওদের খাওয়া খুবই সুবিধা হয়। আপনি আপনার বিড়ালকে আজকে এই বিষয়টা করে দেখতে পারেন। যখন আপনি প্লেটে এমনি ভাত মেখে বা মাছ মেখে দিবেন তখন দেখবেন যে ও অত সুন্দর খেতে পাচ্ছে না, কিছু খাবার নষ্ট হয়ে যাচ্ছে বা থেকে যাচ্ছে প্লেটে, প্লেটটা পরিষ্কার করে খেতে পারছে না। তো সেই জন্য আমি করি কি, এরকম গোল গোল করে দিই। অনেক সময় হয় কি, যখন আমি গোল গোল করে দেই ওরা খেতে খেতে ভেঙে যায়। তো তখন কিন্তু আমি যদি সময় থাকে আমার হাতে, আমি ওদের পাশে বসে আছি, আমার হাতে কাজ নাই, তো তখন আমি কি করি, ওই একটা চামচ নিয়ে এসে আবার সুন্দর করে ওদের খাবারটা আমি গোল করে দিই, যেন ওরা খেতে পারে। একটু উঁচু হলে বিড়ালরা খেতে পারে খাবারটা বেশ ভালো। তো আমি যেহেতু ওদেরকে এভাবে দেই তো ওরা সুন্দর মতো খেতে পারে। আর যখন আমি দেখি যে আমার হাতে সময় না, আমি ঝটপট মেখে দিয়ে দিয়েছি, গোল করি নাই, তো দেখি তখন অর্ধেক খাবারই প্লেটে রয়ে যায়, যে এখন এলোমেলো হয়ে গিয়েছে, খেতে পারছে না। এই সময় আমি হয়তো একটু ব্যস্ত ছিলাম বা কোনো কারণে আমি করে দিতে পারি নাই। পরবর্তীতে আমি চামচ নিয়ে এসে আবার যখন এক জায়গায় করে দিলাম তখন কিন্তু পিকাচু ঠিক গুছিয়ে খেয়ে নিল। আর যখন আমরা একদম লিকুইড খাবার দিই সেই ক্ষেত্রে সমস্যা হয় না, যখন আর কি ঝোল থাকে খাবারে তখন কিন্তু ওরা মানে পাতলা প্লেটে পাতলা করে দিলে ওরা খুব সুন্দর করে খেয়ে নিতে পারে, তখন গোল করার প্রয়োজন হয় না। আমি সাধারণত কলা, মাছ বা মুরগির সাথে মুরগির সাথে ওরা আর কি খায় না ভাত। যখন আমি কলা দিয়ে মাছ দিয়ে ভাত দিয়ে মেখে দিই তখন একটু আঠালো হয়, তখন আমি গোল করে দিলে ওরা খুব সুন্দর করে খেয়ে নিতে পারে। তো এইটাই হচ্ছে আসল কারণ, এর বাইরে কোনো কারণ না, এটা কোনো নিয়ম না। তো আপনি যদি আপনার বিড়ালকে ভাত মাছ খাওয়ানোর অভ্যাস থাকে তাহলে এভাবে গোল গোল করে দিতে পারেন, দিয়ে দেখতে পারেন। আমার মনে হয় ওরা একটু সুবিধা করে খেতে পারে। আমি মূলত আমার বিড়ালের খাবারের সুবিধার কারণেই এভাবে দিয়ে থাকি, এর বাইরে কোনো কারণ নাই বা কোনো নিয়ম নাই, এতে কোনো আলাদা বেনিফিট নাই, কোনো কিছুই নাই, এটা নিয়ে চিন্তা করার কোনো কিছু নাই। শুধুমাত্র আমার বিড়ালের খাবার সুবিধার্থে এবং খাবার যেন নষ্ট না করে পুরোটা খেতে পারে সেই জন্যই আমি এই কাজটা করে থাকি। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সব কমেন্টই আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনাদের কোনো কিছু জানার থাকলে ভিডিওর নিচে কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।